ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। সুন্দর করে বলছেন, এ বান্দা, এখনো ঠিক করে নে তোর নিজ নিজ ধান্দা। এ বান্দা, এখনো ঠিক করে নে তোর নিজ নিজ ধান্দা। কয় হুজুর, ধান্দা কেমন করে ঠিক করব, কেমনে কেমনে? আমি তো সাধারণ মুসলমান, আমি তো সাধারণ মমিন, আমি তো সাধারণ গাঁও গরমের গাঁও গ্রামের সাধারণ মূর্খ মুসলমান, লেখাপড়া নাই, আমি তো উম্মি, একদম জাহেল মূর্খ, কিছু জানি না। আমি যদি বলি ভাই একটু দাঁড়ান, সূরা ফাতিহা একটু বলেন তো হুজুর, আমার গরম হয়ে গেছে। যদি বলি ভাই একটু সূরা ইখলাস একটু বলেন তো, কাপড় গরম হয়ে যায় পারে না। তাহলে আমি আপনি কেমন মুসলমান? সুন্দর করে জেনে রাখুন আর বুঝে রাখুন, এই সমস্ত কাজ থেকে পরিত্রাণ হইতে চাইলে, এই সমস্ত কাজ থেকে পরিত্রাণ হইতে চাইলে, এই সমস্ত কাজ থেকে বাঁচিতে হই চাইলে, বাঁচতে চাইলে আপনি আমাকে খাঁটি দিলে খাঁটি মনে খাঁটি নিয়ত করে সুন্দরভাবে অজু গোসল করিয়া রে, সুন্দর করিয়া অজু গোসল করিয়া সুন্দর করিয়া দুই রাকাত নামাজ পড়ে ইস্তেগফার, সূরা ফাতিহা, সূরা ইখলাস, দোয়া দরুদ, আপনি যা পারেন, আপনার চালানে যা কিছু আছে, আপনার তবিলে আপনার চালানে যা কিছু আছে না কেন, ওই চালানটুকু নিয়া সুন্দর করে অজু করিয়া নিরিবিলি সময় মসজিদে এসে বসিয়া বসিয়া একা একা নিরিবিলি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন, আল্লাহ আমি কিচ্ছুই জানি না, আমি কিচ্ছুই জানি না বান্দা, আমি তোমার গুনাহগার বান্দা, আমি তোমার কাছে আল্লাহ করি ধান্দা। ও আমার আল্লাহ, আপনি শুনেন আমার ধান্দা। আমার ধান্দা কি? আমি গুনাহগার, আমার মতো গুনাহগার এই আসমানের নিচে জমিনের উপর আর কেউ নাই। আল্লাহ, আমি এমন জাহেল, এমন মূর্খ, আমি কোরআন পড়তে পারি না, আমি সঠিকভাবে তেলাওয়াত করতে পারি না, সূরা ফাতিহাটুকু আমি সঠিকভাবে পড়তে পারি না আল্লাহ, কিন্তু আমার সালান আপনি আমার আল্লাহ, আপনি আমার রব, আপনি আমার সব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ গো, তোমার কাছে তোমার দরবারে ফরিয়াদ করি, চোখের পানি ফালাইয়া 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 সুন্দর করে বলবেন, আল্লাহ আমি সকালে গুনাহ করেছি, দুপুরেও গুনাহ করেছি, রাত্রেও গুনাহ করেছি, ছোট গুনাহ করেছি, বড় গুনাহ করেছি, কবিরা গুনাহ করেছি, দেখা গুনাহ করেছি, অদেখা গুনাহ করেছি, ইচ্ছায় গুনাহ করেছি, অইচ্ছায় গুনাহ করেছি, জানিয়া বুঝিয়া গুনাহ করেছি, শিরক গুনাহ করেছি, কুফরে গুনাহ করেছি, সমস্ত গুনাহ করেছি আল্লাহ, এমন কোনো গুনাহ নাই যে গুনাহ আল্লাহ আমি করি নাই। আল্লাহ বলে, বান্দা যদি আমার কাছে দিলে মনে আইসা ওযু করিয়া নির্জনে বসিয়া আমার কাছে এমনে করে চোখের ফালি ফালাইয়া, চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে, আল্লাহ বলে, বান্দা তুই কি দুনিয়ার বুকে কোরআনে পাইস নাই, হাদিসে আমার নবীর দেখাইস নাই, আমি কি তোদের কাছে পৌঁছে দেই নাই? আমার নাম রহমান, আমার আর একটা নাম হলো রহমান, আর একটা নাম হলো রহিম, আর একটা নাম হলো যে নামে আমি ক্ষমা করি, যে নাম দিয়ে আমি ক্ষমা করিয়া দেই, সেই নামটা হলো গফফার। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দা এইভাবে নিরিবিলি আসিয়া আমার কাছে হাতখানা তুলিয়া, তুই কি জানিস না রে বান্দা, আমার দরবারটা বিশাল বড়, আমার রহমান অনেক বড়, আমার রহিম অনেক বড়, আমার দরবার অনেক বড়। আমার দরবারের চাইতে তুই যে হাতখানা উত্তোলন করে তুললি, এই দেখ এই হাতে পাঁচটা আঙ্গুল, আর এক হাতেও পাঁচটা আঙ্গুল, এই দশটা আঙ্গুল তুই নিরিবিলি যখন আমার দিকে উঠাইলি, তুইও চাচ্ছিস, তোর আঙ্গুলও চায়, তোর কলবও চায়, তোর চোখের পানিও চায়, তোর জবানও চায় আমাকে, তোর কলবও আমাকে চায়, সব কিছু আমাকে চায়। যা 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 বান্দা, আজ তোর আমি কোনো কিছু ফিরাবো না ধান্দা। আজ আমার রহমান, আমি আমার নাম রহমান, আমার নাম রহিম, এই নামের উসিলা করিয়া তোর পিছনের জিন্দিগির সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ তাআলা মাফ করে দিলাম। আল্লাহু আকবার। এইভাবে যদি আপনি আল্লাহর কাছে খোদার কসম করে বলি, একদিন কানতে পারেন, আর ওই একদিনের উসিলায় করে যদি আপনি আল্লাহর দরবারে মাহবুব বান্দা হইতে পারেন, মাহবুব মানে প্রিয়। ও ভাই যুবক ভাই, আমি আপনাদের বলি, আল্লাহ কাজ যদি একদিন মাহবুব বান্দা হিসাবে কবুল হইতে পারেন, এই শব্দটা মুখস্থ করেন, মাহবুব, মাহবুব মানে প্রিয়, মাহবুব মানে প্রিয়। এই প্রিয় বান্দা যদি একদিন এক সেকেন্ডে এক মুহূর্তে ওই রাত্রিতে আল্লাহর দরবারে হইতে পারেন, তাহলে আল্লাহ বলে, বান্দা তুই মাহবুব বান্দা হবি। ওই বান্দা যদি যুবক ভাই মাহবুব হয়, যুবক ভাইয়ের গুনাহ মাপ। ওই মাহবুব যদি আমার দাড়ি পাকা মুরব্বী হয়, ওই দাড়ি পাকা মুরব্বী গুনাহের মাপ। ওই মাহবুব যদি আমার কোনো ব্যবসায়ী ভাই হয়, আমি ব্যবসায়ী ভাইয়ের গুনাহ মাফ করে দেব। ওই মাহবুব যদি আমার কোনো হাজি ভাই হয়, হাজি ভাইয়ের গুনাহ মাফ করে দেব।
এই মাহবুব যদি একদিন এক সেকেন্ডের জন্য হইতে পারেন, ও বাজান আমার আল্লাহ বলে আমার আরেক নাম মাহবুব, আমার আরেক নাম রাজ্জাক, কুদ্দুস, সালাম, জব্বার, রহমান, রহিম, ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। বান্দা, যখন তুই এক মুহূর্তের জন্য মাহবুব হবি, ওই কত ভাই গাড়ি চালায়, ওই গাড়িওয়ালাও অনেক ভাই মাহবুব আছে, কত ভাই ব্যবসা করে কিন্তু তাকে আমরা দেখতে পারি না, মনে হয় এই সমাজে খারাপ লোক, কিন্তু না, ওই ব্যক্তি আল্লাহর দরবারে মাহবুব হয়ে গেছে। কত হাজি আছে আল্লাহর দরবারে মাহবুব, কত আলেম ওলামা আছে আল্লাহর দরবারে মাহবুব, কত সাধারণ মানুষ আছে আল্লাহর দরবারে মাহবুব, কত রিক্সা চালক আল্লাহর দরবারে মাহবুব, কত ভ্যান চালক আল্লাহর দরবারে মাহবুব, কত দর্জিওয়ালা আল্লাহর দরবারে মাহবুব, কত হাজি গাজি আল্লাহর দরবারে মাহবুব হয়ে কবুল হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। ও ভাই, শর্ত কি জানেন? শর্ত হইল আল্লাহর দরবারে কবুল হওয়া। যখন আপনি আমি কবুল হইব, আল্লাহর দরবারে মাহবুব হব, মাহবুব মানে প্রিয়, মাহবুব মানে বন্ধু, তখন আল্লাহ বলবে ওই বান্দা যদি হয় কালো তারপরও আমার কাছে ভালো, যদি ওই বান্দা হয় কালো তারপর আমার কাছে ভালো, যদিও বান্দা হয় খাটো তার কাছে তারপরেও আমার কাছে নাই কিন্তু বাটো। আল্লাহ বলে বান্দা শুধু আমার কাছে এক সেকেন্ডের জন্য মাহবুব হবি, আমার কাছে এক সেকেন্ডের জন্য প্রিয় হবি। যদি প্রিয় হয়ে যাস, তুই যতই বড় গুনাহ করিস না কেন, যতই বড় তুই গুনাহগার হোস না কেন, আমি আল্লাহ ওই রহমান রহিম নামের উসিলা করে তোর পিছনের জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করে দেব। মাফ করে দেওয়ার পরে ওই যে দেখোস না আমার নূরের ফেরেশতা, আমার নূরের ফেরেশতা দিয়া তোকে রাহাবারি করাবো, রাহাবারি। ওই যে আমি আপনি তাবলিগের মধ্যে যাই, কয় এই এলাকায় তাবলিগের দল নিয়ে আসছি, ভাই আমরা তো রাস্তাঘাট চিনি না রে বাজান, আমরা তো রাস্তাঘাট চিনি না, রাস্তাঘাট চিনাই দিবে কে? কয় ভাই আমি রাহাবারি করবি ইনশাল্লাহ। রাহাবারি মানে পথ প্রদর্শক, যে পথ প্রদর্শক করে, যে রাস্তা জায়গা দেখাইয়া দেয়, যে এলাকা চিনিয়া দেয়, যে গলি চিনাইয়া দেয়। আল্লাহ বলে বান্দা যে আমার দরবারে রাহাবারি করবে সেই নূরের ফেরেশতা, ওই দুজন ফেরেশতা, দুইজন ফেরেশতা, একটা ফেরেশতা থাকবে ডান পাশে আর একটা ফেরেশতা থাকবে বাম পাশে। দুই ফেরেশতার কাঁধে কাঁধ রাখিয়া, দুই ফেরেশতার কাঁধে কাঁধ রাখিয়া, হাতটা রাখিয়া ফেরেশতা দিয়া রাহবারি করিয়া আমি আল্লাহ তাআলা তোমার পিছনের জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করে দেব। মাফ করে দেওয়ার পরে ফেরেশতা দিয়া রাহবারি করিয়া ওই যে জান্নাত আছে জান্নাত, এই জান্নাতের মধ্যে সবচাইতে ভিআইপি জান্নাত, ভিআইপি জান্নাত হলো জান্নাতুল ফেরদাউস, সবচেয়ে দামি এবং ভিআইপি। ওই ফেরেশতা দিয়া রাহবারি করিয়া করিয়া তোকে জান্নাতুল ফেরদাউসের মধ্যে পৌঁছাইয়া দেব।
ভাই, এরকম জান্নাতের আমরা বাসিন্দা হতে চাই কিনা? একটু কথা বলেন, চাই কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শুনলে খুশি হবেন, আমাদের মাঝখানে আজকের এই মাহফিলের দ্বিতীয় বক্তা তো আগেই আসছে আলহামদুলিল্লাহ, এবং প্রধান বক্তা এসে হাজির। বলেন আলহামদুলিল্লাহ, আবার বলেন সুম্মা আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ দোয়া করেন যদি আপনারা সহি সালামতে জরুরি আর প্রয়োজনীয় কাজ সেরে এইভাবে আসিয়া বসিয়া থাকেন, আর করোনা হাদিসের আলোচনা এইভাবেই চলতেই থাকে। আমার পরে আসবে দ্বিতীয় বক্তা, এর পরে প্রধান বক্তা। খোদার কসম করে বলি, আল্লাহ ওয়াদা দিছেন, আল্লাহর ওয়াদা বান্দার ওয়াদার মতো না। এই যে আমরা ইদা ওয়াদা ওয়াখলাফা, আমরা কি করি? বান্দা ওয়াদা দেই, আবার অন্য ওয়াদা ভঙ্গ করি। ওই যে বললাম মুনাফিকের আলামত। কিন্তু আল্লাহ বলে, বান্দা তোরা যে ওয়াদা দিস এরম ওয়াদা আমি দেই না, আমি যেটা ওয়াদা দেই সেটা হান্ড্রেডে হান্ড্রেড সঠিকভাবে আদায় করি, পালন করি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন সুন্দর করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা মাআস সাবিরিন। ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা, মাআস সাবিরিন, যে ধৈর্য ধারণ করে তার সাথে আছে। ভাইও বলেন তো, যদি আপনি ধৈর্য ধারণ করে থাকেন আর বসে থাকেন, আর ওয়াজ মাহফিল শুরু থেকে শেষ পর্যন্ত, আউয়াল সে আখির তক, মানে স্টার্ট now and end, শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি বসে থাকেন, পরিশেষে আখিরি দোয়া করে আপনি বাসায় যান, আল্লাহ বলছেন ইন্নাল্লাহ মাআস সাবিরিন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে তার সাথে আমার আল্লাহ আছে। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা একটু স্বীকারোক্তি দেন না, যদি আপনার সাথে আল্লাহ থাকে ভাই, আর দুনিয়ার কিছু লাগে কোথা কন্ত? আচ্ছা আল্লাহ যদি সুন্দর করিয়া ঘোষণা করে দেয় যে বান্দা তুমি ধৈর্য ধারণ করো, তোমার সাথে আমি আছি, এরকম যদি আল্লাহ ওয়াদা দেয়, তাহলে বলেন তো আল্লাহর ওয়াদা ঠিক না ব্যাঠি? আল্লাহর ওয়াদা হান্ড্রেড পার্সেন্ট রাখে, আর মানুষের হান্ড্রেডের মধ্যে নিরানব্বই পয়েন্ট নিরানব্বই ঠিক হইতেও পারে নাও পারে। তাহলে আল্লাহর ওয়াদা হান্ড্রেড হান্ড্রেড। আল্লাহ বলছে যে ব্যক্তি ধৈর্য ধারণ করলো তার সাথে আমি আল্লাহ আছি। বলেন সুবহানাল্লাহ। তাহলে এবার একটু বলেন তো, আপনারা এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন না ভাগবেন? থাকবেন ইনশাআল্লাহ। তবে শোনেন, ওই হুজুর আপনি ব্যারিকেড দিয়া বাইন্দা রেখেন না আমারে, আবার যেতে পারবেন না নি। একজনও করছে কি, আমি করছি হুজুর আমি ওয়াদা করছি আগামী বছর হজ যাব। এখন দেখছেন পাশ থেকে কি শয়তান করছে কি, আমি হুজুর আমি ওয়াদা করি নাই। তাই বললাম কে আপনি ওয়াদা করেন না কে? করছে ওয়াদা করে যদি ওয়াদা রাখতে না পারি তাহলে গড় খেলাপ হবে নি। সিটিআর আল্লাহ দেখছে যে সৎ কাজে তুমি নিয়ত করো, তুমি যদি সঠিকভাবে সৎ কাজের নিয়ত করো, নিয়ত করার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাআলা তোমার আমল নামায় দশ দশটি নেকি লিখে দেন। বলেন সুবহানাল্লাহ। ওই কি চালাক, ওই হলো দুনিয়ার বদমাইশ চালাক। আমি কই বদমাইশ চালাক কিভাবে? কইছে হুজুর আমি হজের ওয়াদা ওয়াদা করবো না। কইছে ওয়াদা করে যদি যেতে না পারি। তা আমি বললাম তাহলে আল্লাহ যে কোরআনে কয়া দিছে যে তোমরা সৎ কাজের নিয়ত করো, সৎ কাজের নিয়ত করার সঙ্গে সঙ্গে যদি তুমি যাইতেও না পারো, ওয়াদা যদি পূরণ না হয়, তুমি যদি নিয়ত করো, নিয়ত করার বদৌলতে আমার আল্লাহ তাআলা একটি নেকি দেন। আর এই বর্তমান জামানায় অর্থাৎ আমার নবীর শেষ উম্মত যারা, তাদের একটা নেকি মানে দশ দশটা নেকি। বলেন সুবহানাল্লাহ। দেখছেন কি চালাক, ওই হলো দুনিয়ার চালাক, কিন্তু ওই চালাকের কোনো ভাত নাই। ওই চালাকের কি নাই? ভাত নাই। কারণ করছে হুজুর আমি ওয়াদা করবো না, ওয়াদা করে যেতে না পারি, এটা হলো বাটপারি চালাক। কোথা কোন ঠিক কিনা? ওই যে বলছি যে আল্লাহু আলিমুম বিদাতিস সুদূর, অন্তর খবর কেউ জানে না, যিনি জানেন তিনি কে? সেলসলে আমরে আজিজাত গুজাস্ত মেজাজে তু আজহালে তুফলি নিগাস্ত। সেলসলে আমরে আজিজাত গুজাস্ত মেজাজে তু আজহালে তুফলি নিগাস্ত। আল্লাহু আকবার। হামা বা হাওয়াহু হাউসাখতি দামে বাহমে সালে নাফার দাখতি। আল্লাহু আকবার। কবি বলেন আমাদের মধ্যে এমন কিছু বান্দা আছে, একটু খুব মনোযোগ খুব মনোযোগ দেখেন ঠিক কিনা মিলাইবেন, আর দেখবেন এই কথাগুলো আমাদের মধ্যে আছে কিনা, আমার মধ্যে আছে কিনা। কবি বলেন সেলসলে আমরে আজিজাত গুজাস্ত মেজাজে তু আজহালে তুফলি নিগাস্ত। বলে আপনি আমার মধ্যে এমন কিছু ভাই আছে, দেখতে দেখতে চল্লিশটা বছর অতিবাহিত হয়ে গেছে, দেখতে দেখতে আঠারো বিশ তিরিশ চল্লিশ বছর পার হয়ে গেছে। সেলসলে আমরে, আমরে মানে বয়স, ফার্সি শব্দ, এটা ফার্সি শের। সেলসলে আমরে আজিজাত গুজাস মেজাজে তু আজহালে তুফলি নিগাস। তুফলি মানে শিশু। হয় আমাদের মধ্যে এমন কিছু যুবক ভাই আছে, এমন কিছু মুরব্বী আছে, এমন কিছু তোলাবা ওলামা আছে, এমন কিছু আল্লাহর বান্দা আছে। কয় কেমন কেমন কেমন, কয় দেখতে দেখতে চল্লিশটা বছর বয়স হয়ে গেছে, তারপরও তার সিফত, তার গুণ, তার গুণাবলী, ওই যে শিশু দেখতে পান শিশু, ওই শিশুর মতো খাসলত, ওই ছোট বাচ্চা আছে ওই বাচ্চার মতো তার অভ্যাস, এরম লোক আমাদের সমাজে আছে না নাই? ওই বলেন সেল চলে আমরে আজিজাত গুজাস্ত মেজাজে তু আজহালে তুফলি নিগাস্ত হামা বা হাওয়াউ হাউসাখতি দামে বা মেসালে নাফার দাখতি। এ তোমরা কি দেখো না, দেখো না তোমাদের মধ্যে এমন কিছু লোক আছে, বয়স তার চল্লিশ, বয়স তার তিরিশ, বয়স তার বিশ, কিন্তু তার অভ্যাস, তার খাসলত, তার কথাবার্তা, তার চলন ফেলন, তার লেনদেন মনে হয় ছোট বাচ্চার মতো। কথা কন ঠিক কিনা? এই এরম লোক আমাদের সমাজে আছে না নাই? কয় দেখো, দেখতে দেখতে চল্লিশ বছর হয়ে গেছে, কিন্তু তার কথাবার্তা মনে হয় ছোট বাচ্চার মতো, তার লেনদেন ছোট বাচ্চার মতো, তার মুআমালাত মুআশারাত ছোট বাচ্চার মতো। এরম শিশু আমাদের মধ্যে আছে। সেলসলে আমরে আজিজাত গুজাস্ত মেজাজে তু আজহালে তুফলি নিগাস্ত হামা বা হাওয়াহু হাউসাখতি দামে বা মিসালে নাফার দাখতি। বল আল্লাহু আকবার। এরম খাসলত লোক আমাদের মধ্যে আছে না নাই ভাই? আছে না? দেখবেন যুবকদের মধ্যেও পাওয়া যাবে, আলহামদুলিল্লাহ মুরব্বীদের মধ্যেও পাওয়া যাবে, আর ছোট বাচ্চারা তো আছেই, কিন্তু বয়স অনেক হয়ে গেছে, আঠারো বিশ, কেউ কয় হুজুর দাড়ি পেকে গেছে, চামড়া ঢিল হয়ে গেছে, চোখের পাতাগুলি নরম হয়ে গেছে, আবার দাঁতও পড়ে গেছে। তারপরে দেখবেন কোথা কয় মনে হয় ছোট বাচ্চার মতো, ইয়ার কি ফেজলামও যায় না, মনে হয় মস্কারা করে, ও দোকানেও মস্কারা করে, মসজিদে এসেও মস্কারা করে, ঘাটে বাজারে মাঠে ঘাটে মস্কারা করে, মনে হয় ইয়ার কি ফাজলামো করে, মনে হয় আর এলেম নাই, ও মূর্খ জাহেল উম্মি। কথা বলেন ঠিক কিনা? এরম লোক আপনি আমার মধ্যে আছে না নাই ভাই? এ কথা আমি আপনি বলি নাই, এটা শেখ সাদি রহমতুল্লাহ আলাই বলছেন। আর শেখ সাদি রহমতুল্লাহ আলাই যে সমস্ত কথা বলেছেন, যে সমস্ত কওল গেছেন, যে সমস্ত বাণী বলে গেছেন, যে সমস্ত বাণী বলে গেছেন, সমস্ত বাণী আমার রসুল থেকে নেওয়া, আমার রাসূলের কথা। কথা বলেন ঠিক কিনা? আমার রাসূল বলছেন, আমি যা বলবো আমার জিহ্বা কাটা যাবে, আমি যদি নিজে বানায়া বলি, আমি নিজে যদি একটা কথা মিথ্যা বলি, আমার পক্ষে থেকে বলি, আমার জিহ্বা আগুনের কেচ্চি দিয়া কাটা হবে। কয় হ্যাঁ সাহাবীরা, তোমরা কি জানো এই ঘটনা? কয় হ্যাঁ আল্লাহ রাসূল, তাহলে বলুন তো আপনি কোথা থেকে কেমনে কথা বলেন? কয় না না না, আমি সমস্ত কথা যা বলি না কেন, প্রত্যেকটি আমার কথা, প্রত্যেকটি কওল, প্রত্যেকটি বিহাব, প্রত্যেকটি জিনিস মুআমালাত মুআশারাত একমাত্র উপরওয়ালা আমার আল্লাহ হুকুম দেয়, আমার আল্লাহ ওহী পাঠায়, ওহী পাঠার মাধ্যমে আল্লাহ যা বলে আমি নকল করে সঙ্গে সঙ্গে তাই তোমাদের বলে দেই। বলেন সুবহানাল্লাহ। নবী কোনো কথাই নিজের পক্ষ থেকে বলেন নাই, নিজের কাছ থেকে বলেন নাই, নিজে বানোয়াট ভয়ে বলেন নাই। নবী বলেন, সাহাবীরা রে, আমাকে আল্লাহ ওহির মাধ্যমে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যম দিয়া, ওয়ে দিয়া যখন আমাকে কোনো বাণী বলে, কোনো বার্তা পাঠায়, তখন ওই সমস্ত কথা আমি সাহাবী তোমাদেরকে বলে দিলাম, তোমরা লিখে রাখো আর জেনে রাখো। এরপরে সাহাবীর পরে তাবেঈন, তাবেঈন, তাবেঈনের পরে তাবে তাবেঈন, তাবে তাবেঈনের পরে ওলামায়ে কেরাম, এই যে এখন আসছে নেক্সট জেনারেশন, আল্লাহ হাদিসের মধ্যে আসছেন আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের উত্তরসূরি হলো হক্কানি আলেম ওলামা, তোলাবা ওলামা, এরা হলো নবীদের ওয়ারিশ। এরা যা বলবে তেমন ভাবে চলবা, এরা যা বলতে নিষেধ করবে সেটা তুমি করবা না, তাহলে তোমার জীবন দেখবা হবে আলো আলো। ওটাই বলছেন নূরুন আলা নূর, বলেন আল্লাহু আকবার। আমার নবী কোনো কথাই বলেন নাই যতক্ষণ পর্যন্ত না ওহির মাধ্যমে নাজিল হয়ে আমার আল্লাহ বলতে বলছেন, ততক্ষণ পর্যন্ত আমার নবী কোনো কথা বলেন। ভাই, এটা আমরা কি বিশ্বাস করি কি করি না? এটা কথা বলেন, আমরা বিশ্বাস করি কি করি না? যদি আপনি হাদিসের মধ্যে আসছে, যদি কোরআনকে কেউ অস্বীকার করে তাহলে স্বয়ং রাসূলকে অস্বীকার করা হবে, আর কেউ যদি রাসূলকে অস্বীকার করে তাহলে কোরআনকে অস্বীকার করে, আর যে কোরআনকে অস্বীকার করলো সে ইসলামকে অস্বীকার করলো, আর যে ইসলামকে অস্বীকার করলো সে কোরআন হাদিসকে অস্বীকার করলো, আর যে ব্যক্তি কোরআন হাদিসকে অস্বীকার করলো সে স্বয়ং আমার আল্লাহকে অস্বীকার করলো, আর যে ব্যক্তি আমার আল্লাহকে অস্বীকার করবে, আমার আল্লাহকে মানবে না, আল্লাহকে বিশ্বাস করবে না, তার ঈমান থাকবে না, ভাগবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবি বলছেন, সেলসলে আমরে আজিজাদ গুজাশত মেজাজে তু আজহালে তুফলি নিগাশত হামা বা হাওয়াহু হাউস সাখতি দামে বাহ মেসালে নাফার দাখতি। বলেন আল্লাহু আকবার। আমি আপনি যা কিছু করি না কেন, আর যা কিছু করি না কেন, যা কিছু বলি না কেন, এই যে আমি আপনি এখানে বসে আছি, অনেক ভাইয়ের মন কিন্তু অন্যদিকে আছে, কিন্তু কোরআনের মধ্যে আসছে যেইখানে কোরআন তেলাওয়াত হইবে, যেইখানে কোরআন তেলাওয়াত হইবে, যেইখানে কোরআন হাদিসের আলোচনা হইবে, ওই সময় তোমরা যদি বসো, মনোযোগ দিয়া বইসো, মনোযোগ দিয়া দিল দিয়া, এই চক্ষু দ্বারা নয় রে বান্দা, অন্তর চক্ষু দ্বারা তোমরা শুনিও আর চেষ্টা করিও আমল করার। আমি যে সমস্ত কথা বলতেছি সর্বপ্রথম আগে নিজে আমলটা ঠিক করতে হবে, এরপরে আপনাদের বললে ওটা কাজ হবে। এই জন্য বলে বান্দারে, অন্যদিকে ধান্দা করিস না, যদি কিছু গোপন করিস ওটা তোর স্ত্রী জানে না, তোর পিতা মাতা জানে না, তোর কাছে শুয়ে থাকে ছেলে সন্তান, ওই ছেলে সন্তানও জানে না, কিন্তু জেনে রাখিস আর শুনে রাখিস, আমি হইলাম আল্লাহ, আল্লাহু আলিমুম বিদাতিস সুদূর।
বান্দা, দুনিয়ার কেউ যদি তোর দিলের খবর না জানে রে, কিন্তু আমি আল্লাহ কিন্তু দিলের খবর জানি। এই যে আলোচনা করতেছিলাম দিলের খবর, ভাই গভীর রাত্রিতে যখন আপনি কোনো কিছু চুরি করতে যাবেন ওই খবরও কে জানে? ওই যে মজ্জেমরা গভীর রাতে উঠিয়া সুন্দর করে মসজিদে আজান দিতে যায়, কত কষ্ট করিয়া, আরামের ঘুম হারাম করিয়া, আরামের বিছানা ছাড়িয়া কত কষ্ট করিয়া মসজিদে এসে আজান দেয়, ওই যে হাঁটে হাঁটে হাঁটিয়া হাঁটিয়া আসে, ওই খবরও কে জানে? চোর যখন চুরি করতে যায় ও খবরও কে রাখে? তুমি যখন ব্যবসার মধ্যে দুই নাম্বার করো ওই খবর কে জানে? তুমি যখন মানুষের জমিতে আল ঠেলো আল ঠেলো, তোমার আল চার ইঞ্চি তুমি কাটিয়া কাটিয়া দশ ইঞ্চি বানাইছাও, আবার মানুষের মানুষের দশ ইঞ্চি আল তুমি কাটিয়া কাটিয়া চার ইঞ্চি বানায়া ফেলছাও। যত বড়ই তুমি হাজি হও, যত বড়ই তুমি গাজী হও, যত বড়ই তুমি ওলামা তোলাবা হও, যত বড়ই তুমি দাড়ি পাকা মুরব্বী হও, যত বড়ই তুমি আমির হও, কিন্তু ওই যে আল ঠেলো, ওই আল ঠেলা খবর রাখে তিনি কে? ব্যবসার মধ্যে মাপ তুমি কম দাও, ও খবর কে রাখে? তুমি নামাজের মধ্যে ফাঁকসি ফুকসি পারো, এ খবর কেউ না রাখলে কে রাখে? তুমি বেশি বেশি মিথ্যা কথা কও, এই মিথ্যা কথার অন্তর খবর কে রাখে? তুমি মানুষকে ফাঁকি দাও, এই ফাঁকি দাও অন্তরে অন্তরে বানাও বানাও, আজকে কেমনে কিভাবে করব, আজকে কেমনে কিভাবে ফাঁকি দেওয়া যায়, কথা কন ঠিক কিনা? আজ কিভাবে মানুষকে ঠকানো যায়, আমি কিভাবে জিতবো, কিভাবে আজ মাছটা কিনবো, কিভাবে মাছ আমি বিক্রি করব, সঠিক আর বেসঠিক এই অন্তর খবর যিনি রাখেন তিনি কে? আমি আপনি তো এখন বলতেছি আল্লাহ, আল্লাহ সবই জানে, কিন্তু কাজের বেলা আমি আপনি নাই, কথা কোন ঠিক কিনা? কাজের বেলা ঠনঠনা ঠন ঠন, এই যে বেল বাজে ঠনঠনা ঠন, ঠিক তেমনিভাবে আমি আপনি কোন হাদিসের কথা যতই শুনি আর মানি, এই কান দিয়া শুনি, ডান কান দিয়া শুনি, আর বাম কান দিয়া বাইর হয়ে যায়, কথা কন ঠিক কিনা? কয় হুজুর আমি সারাদিন অনেক সালাম দেই। এক ভাই দাঁড়ায় বলতেছে, ভাই হুজুর আমি জান্নাতি। আমি বললাম ভাই আপনি কেমনে জান্নাতি? উনি নিজে গ্যারান্টি দিচ্ছে, কিন্তু ওই বোকা জানে না হাদিসের মধ্যে নিষেধ আছে কাউকে জান্নাতি বলা যে এই ব্যক্তি জান্নাতি, এইভাবে থিওরি লিয়ে বলা যাবে না। কাউকে আবার এভাবে বলা যাবে না যে এই ব্যক্তি জাহান্নামী, তুমি ঘোষণা দেওয়ার কেউ না, তুমি কে তুমি কে, তুমি জান্নাতি বলারও কেউ না, তুমি জাহান্নামী বলারও কেউ না। এই জন্য ওই বেয়াকুব আমার কাছে এসে বলতেছে, ভাই হুজুর আমি জান্নাত কিনা লিছি, আমাকে জান্নাত আর ঠেকায় কে? বললাম ভাই ও আপনি কেমনে ভাবে জান্নাতি? কয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সকাল থেকে গাদি সালাম দেই, আমি সকাল পর থেকে আমি সালাম দিতে দিতে বেহুশ হয়ে যাই। হাদিসের মধ্যে আসছে যে ব্যক্তি দিনে চল্লিশটা বা বিশটা সালাম দিল, ওই দিন যদি ওই ব্যক্তি মারা যায়, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতি। আমি কইলাম ভাই হাদিসটা ঠিক আছে, কিন্তু আপনি বলেন তো এই যে এখন জহর, জহরের আগে গেছে ফজর, ফজরের আগে গেছে এশা, এই এটা হলো আপনার বেশ পেশা। বলেন তো এই তিন অক্তর মধ্যে আপনি কয় অক্ত নামাজ পড়ছেন? কয় হুজুর আলহামদুলিল্লাহ এক অক্ত নামাজ পড়ি নাই। কয় নাউজুবিল্লাহ।